Painkiller R J YouTube চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Rantac সিরাপের গুণাগুণগুলি নিয়ে। ভিডিওটি যারা নতুন দেখছেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলুন জেনে নিই। চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Rantac সিরাপ কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে এবং কোন কোম্পানি মার্কেটিং করেছে। এই Rantac সিরাপটি মার্কেটিং করেছে জেবি কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল। এছাড়াও এই Rantac সিরাপটিকে ম্যানুফ্যাকচার করেছে হেমা ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এই Rantac সিরাপটি একটি ফাইলের মধ্যে 100 ml পাওয়া যায়, যার দাম রয়েছে 147 টাকা 77 পয়সা। এটি সম্পূর্ণ মিন্ট ফ্লেভারে পাওয়া যায়। আসুন এবার জানি এই Rantac সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Rantac সিরাপের মধ্যে যে উপাদানগুলি রয়েছে তার মধ্যে রয়েছে ranitidine 75 মিলিগ্রাম। আসুন চলে আসি এবার মূল বিষয়ে। এই Rantac সিরাপটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে? এই Rantac সিরাপটি ছোট বাচ্চাদের গ্যাসের মতো সমস্যায় ভীষণ ভালো কাজ করে, তাই ডাক্তারবাবুরা এই Rantac সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে। আসুন এবার জেনে নিই ছোট বাচ্চাদের এই গ্যাসের সমস্যা দেখা দেওয়ার প্রথম কারণ। ছোট বাচ্চাদের মধ্যে গ্যাসের সমস্যা দেখা দেওয়ার প্রথম কারণ হলো জল খাওয়ার পরিমাণ কম থাকায় এদের গ্যাসের সমস্যা দেখা দেয়। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে যেগুলোর কারণে এদের গ্যাসের সমস্যা দেখা দেয়। আসুন এবার জেনে নেওয়া যাক এই Rantac সিরাপটি সারাদিনে কতবার কত ml খাওয়া উচিত। এই Rantac সিরাপটি সারাদিনে একবার কিংবা দুবারও খাওয়া যেতে পারে, তবে সেটা আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা নতুন দেখছেন, যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে। আমি আরজে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।